পাগলের প্রলাপ, পড়ে উঠলো কেবল, ম্যাথ করছিল, কালকে এক্সাম নেবে স্যার।
मैं तेरी रानी।
চাউমিন রান্না করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর মাকে দিয়ে আসলাম। তোমার দাদাও খাচ্ছে বসে। আর এখন এটা আমি খাবো, মেয়ে খাবে না, মেয়ের জন্য ভাত, ভাত খাবে, চাউমিন সকালবেলা খাবে না। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, ঘড়িতে দশটা বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকাল ভিডিওটি মানে শুরু করতে স্টার্ট করতে দেরি হয়ে যাচ্ছে, কারণ সোনার অনলাইন ক্লাস হচ্ছে, ফোনে ক্লাস করে, আর তাছাড়া পুচকুটাও সকালের দিকে একটু ঘুমায় কম, মানে ঘুমায় না, স্বল্প সকালের দিকে একটু চেতন থাকে, তবে ওকে নিয়ে সময় ওর কাছে সময়টা দিতে হয়। কারণ এদিকে ভিডিও ছাড়তেও দেরি হচ্ছে, ভিডিও করতেও দেরি হচ্ছে, স্টার্ট করতেও দেরি হচ্ছে। আমি সকালে এতক্ষণে স্নান টান করলাম, সকালে মা তো নেই, মা একটু পরে আসবে। আর এখন দেখি সকালে রান্না বান্না একটু চাউমিন ভাবছি করবো, করে নিই। আর আবার সোনার আবার অনলাইন ক্লাস আবার দশটা থেকে শুরু হয়ে যাবে। দশটা থেকে এখন দশ পৌনে দশটার মতো বাজে। ওর কাছে যাবি না, আমি খুব কষ্ট করে ঘুম পাড়িয়েছি। ঠিক আছে
এটা রাধা।
এখন না, তুই যা, ঘুমাচ্ছিল না, অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি। আমার কাজ আছে এখন পরে। এখানে চাউমিন রান্না করবো না, আলু দিয়ে, আলু পেঁয়াজ ভেজে মানে ঘরোয়াভাবে করবো। এখানে চাউমিন সেদ্ধ করে রেখেছি, সকালের জন্য চাউমিন হচ্ছে। চাউমিন রান্না করা আমার হয়ে গেছে। আর এদিকে শসা কেটে রেখেছি, শসা বানিয়ে রেখেছি, শসা দিয়ে খাবার। এটা পুরো একদম দেখো আলু টালু দিয়ে, নর্মাল পেঁয়াজ আলু দিয়ে, এবারে ছোটোবেলায় যেমন করে মা করে দিত সেভাবে রান্না করেছি ঘরোয়া করে। এখন সকালের ব্রেকফাস্ট আমাদের চাউমিন। চাউমিন রান্না করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর মাকে দিয়ে আসলাম। তোমার দাদাও খাচ্ছে বসে। আর এখন এটা আমি খাবো, মেয়ে খাবে না, মেয়ের জন্য ভাত, ভাত খাবে, চাউমিন সকালবেলা খাবে না। তোমাদের দাদা গিয়েছিল বাজারে, মাছ আনলো, এখানে আর মাছ এনেছে। মাছের ঝোলটা শুধু করবো। আর ওদিকে মা শুক্রবার করে নিয়ে আসে সবজি তরকারি করে নিয়ে আসে। মা বাড়িতে যায়, একবার বোনদের রান্না করে দিয়ে আসে, আর মাছটা মা নিয়ে আসে। সব মা শুক্রবারে নিরামিষ খায়, সন্তোষী মা করে তো, এখানে সব আমিষের নাগাল মা খায় না। আর এখানে নিয়ে এসছে যে সয়াবিন, তারপরে চাউমিনের প্যাকেট, কলা টলা নিয়ে এসছে, এগুলো পরে গোছাবো।
আমার ফোন বাজছে।
তুমি ফোনটা নিয়ে তো।
হাতে তো
হুম, যাও কেন যাও মামা খেয়ে নাও। আলু সেদ্ধ ঘি দিয়ে মাখিয়ে দিয়েছি, ভাজা মুখ দিয়ে খেয়ে নেবো। যাও। এই যে আমার সকালে ব্রেকফাস্ট, শশা নুডলস। তুই ওখানে বসে খাচ্ছিস মামা? টেবিলে বসে খেতে পারছিস না?
খেলাম না,
নে তাতে খাও, ক্লাস শুরু হয়ে যাবে আবার। বুনু আবার উঠে পড়বে। আমি বাবা মাছ ভেজে যাচ্ছে, আমি রান্নাটা করে নিই। আর বুনু তাড়াতাড়ি, বুনু ঠিক আছে কখন ঘুমাচ্ছে এখন, ফ্যাট করে উঠে পড়লো, আর রান্না করতে পারবো না।
আমি তো উঠে পড়েছিল মনে হয়।
হুম, এই যেখানে আর মাছের ঝোলটা রান্না হচ্ছে, এটা দুপুরের জন্য। আর সকালে তো চাউমিন করলাম, আর কিছু করবো না। এবার ভাতটা চাপাবো, ভাত রান্না হলে হয়ে যায়। এদিকে হুম মেয়ে মেয়েকে স্নান করাবো তখন মাছ স্নান করাবো। বাইরে কাপড় চোপড়গুলো নিয়ে দিস. এই যে মা চলে এসছে।
দুধের চা দুধের চা দিয়ে দিয়ে
হুম, জিনিসগুলো বের করতে হবে তো, বের করেছো?
কোনগুলো এখানে এখানে নিয়ে দেয়।
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ,
বালতিটা কই মা?
বালতি বালতি দেখো তো ওইদিকে মনে হয়, ওই তো ওই ওই বারান্দায় দিদি রেখেছে। মাকে বলি আসলো। রান্না বান্না তো হয়ে গেছে, আমি গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছলে হয়ে যায় রান্নাঘরে কাজ সারা হয়ে যায়। আর ভাতটা আমি পরে চাপাবো, ওটা খাওয়ার আগে চাপাবো। গ্যাসটা মুছে তারপরে মা আবার গ্যাসটা মুছে হয়ে গেলে তারপর সোনাকে আবার স্নান করাবে মা পুচকুকে। এই যে এখানে ওরা খেতে বসে আছে, আজ মা নিরামিষ, মা এদিকে বসে আছে, আর মেয়ে ছাড়বে না মাকে ছাড়া। মা এই যে ওর মার পাশে বসে আছে। আর এদিকে ওইদিকে তোমার দাদা আর মা টেবিলে বসে খাচ্ছে, আর এইদিকে আমি খেয়ে নেবো। ওদের খেতে দিয়ে তারপরে পরে আমি খাবো। আর এসেছিলাম উপর থেকে নিচে ঘরে, আর এসে যে গোছানো গোছানো করলাম, মেয়ের বইয়ের তার একটা গোছানো, এই যে পুরো গোছানো হলো, গোছানো হয়ে এসেছিলো। আর এখন বিছানায় যে যা যা আছে থ্রির ক্লাস করে উঠলো, এবার থ্রির বইগুলো সব পুরোনো বইগুলো এই যে আলমারিটার একটা লাগে না, এটার মধ্যে রেখে দিলাম। আর এই যে এগুলো সব গোছানো হবে, আর আমি আলমারিগুলো গোছালাম। উপর দিয়ে নিয়ে এসে তাকগুলো গোছানো, মানে উল্টোপাল্টা হয়েছিল কিছু, এগুলো গোছালাম।
আমার ক্লিপ ক্লিপ
রাখো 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 তাতে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকক্ষণ ধরে এখানে কাজ করলাম। পুষ্পটা এই যে মার কোলে ঘুমাচ্ছে। উপরে কেন যাচ্ছিস? হ্যাঁ,
আট আটটা খুঁজছে।
আগে একটু বিছনা পরিষ্কার কর, তারপরে গিয়ে আট খুঁজবি। উপরে যখন যাবি উপরে গিয়ে আট খুঁজবি। রাখ।
ঘড়িতে বাজে পৌনে দশটা, আর আমার আজকে ওইদিকে কাজ গোছাতে গিয়ে না এদিকে ডিনার ডিনার করা হয়নি। আর রাতে একটু সবজি করছি, আলু পটল টটল ভেন্ডি ভেন্ডি দিয়ে একটু ভাজা ভাজা করবো, আর তার সাথে ভাত করা হয়ে গেছে, রুটি আছে ওই দিয়ে সাথে খাওয়া যাবে। আর দুপুরে মাছের ঝোল আছে একটু। আজকে অনেক দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণ অন্যদিন ডিনার হয়ে যায় আমাদের। এখন এগুলো ভাজা করবো, কুটে কাটে নিয়ে ভাজা করবো। তারপরে এখন দাদার মেয়ে গিয়েছিল হালখাতা করতে, অক্ষয় তৃতীয়ার হালখাতা ছিল, করতে গিয়েছে, গিয়ে ওরা গিয়েছিল, আসলো। তারপরে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে দিলাম, কালো জিরে তেলে দিয়ে ভাজাটা করবো। হ্যাঁ দাঁড়াও, নিচ্ছে মা নিরামিষ, আর সোনা ওইদিকে ঘুমাচ্ছে, মা খাচ্ছে। হ্যাঁ
একটু পটল আছে একটু।
তুমি খাও, তুমি খাবে নেবো না।
না, একটু একটু মনে নেই, মনে নেই।
আরে আছে তো ওখানে।
আচ্ছা, পটল আছে।
এই যে এখানে ভাজা রান্নাটা হচ্ছে, আলু পটল আর দিয়ে ভেন্ডি। ওমা সোনা উঠে গেছে, ঘুমাচ্ছিল, আমি প্যাক করছি। এ মামা উঠে গেছে কোনো কান্না আওয়াজ করলে মনে হলো।
লোক ছিল,
আচ্ছা প্যাক করলো মনে হলো একবার। তুই ম্যাথ কর, ম্যাথ কর, ম্যাথ কর, তাড়াতাড়ি কর, এক্সাম নেবে কালকে স্যার। এইদিকে যে হালখাতা মিষ্টি, হালখাতা করতে গেছিলো সেই মিষ্টি
ভয় পাচ্ছি, ভারী পড়লো না, ভয় পেয়েছি।
মিষ্টি দিয়েছে, এর সাথে আইসক্রিম, হুম আইসক্রিম দিয়েছিল, আইসক্রিম একটা খেয়েছে, একটা ফ্রিজে আছে। আর একটা জ্যাম দিয়েছে মেয়ের জন্য, মেয়ে মেয়ের জন্য একটা জ্যাম দিয়েছে, আর একটা করে পারফিউম দিচ্ছে। পারফিউমটা নিচে আছে, জ্যামটা ফ্রিজে রাখতে গেলাম, তো পারফিউমটা নিচে ঘরে রেখে দিয়ে এসেছি, নিচে ঘর করছে দিকে তখন রেখে দিয়ে এসেছি। হ্যাঁ এগারোটা দশ বাজে ঘড়িতে, এই ঘড়ি পাঁচ মিনিট, এগারোটা পনেরো বাজে ওই ঘড়িতে, ওই ঘরে ঘড়িতে এগারোটা দশ বাজে।
मैं तेरी रानी तू
পাগলের প্রলাপ, পড়ে উঠলো কেবল, ম্যাথ করছিল, কালকে এক্সাম নেবে স্যার।
मैं तेरी रानी
আর আমাদের সবার ডিনার হয়ে গেছে, আজকে দেরি করে হলো।
এই প্রথমে যেন একটা খেয়েছিল না সে কি আমার মায়ের শোনা শোনা না না শোনা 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 আমার শোনা
আর ওইদিকে তোমাদের দাদা বসে এই যে খেলা দেখছে। আজকে মা মেয়েকে শোয়াচ্ছে পুচকুকে। আয়
আমার শোনা শোনা একটা ছিল না সে পাঁচ পান কসকা কসকা।
বলো, তারপরে নাচ দেখে লাভ নেই।
এটা সত্যি ইউটিউবে ছেড়েছে।
তো রাত্রি হয়ে গেছে, অনেকটা বেজে গেছে, আর ভিডিওটা লং করবো না, এখানে শেষ করবো। আর ভিডিওটা ভালো লেগে থাকে,
যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু like comment share and subscribe.
ওরা এক মা আর ও নিচে যাবে, নিচে গিয়ে আমি এখন আমার এখনো আজ
আমার আমার আজকে তুমি লাল লাইট পেয়েছো, আমার লাল পেয়েছি।
হ্যাঁ আজকে আমার এখনো ফ্রেশ হয়নি, আমি ফ্রেশ হবো এখন গিয়ে ব্রাশ ট্রাশ করবো, ফ্রেশ হবো। আজকে এখনো টাইম পাইনি।
তাহলে আজকের মতো এখানে শেষ করছি। তাহলে যদি ভিডিওটা ভালো like comment share, tata bye bye, good night.
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like comment share এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.